কেউ বলে তাপসী মাছ, কেউ বা বলে রামচোষ মাছ। এই মাছটাকে এক এক অঞ্চলের মানুষ এক এক নামে চেনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি তাপসী মাছের ভুনা করে দেখাবো। এজন্য প্রথমেই আমি মাছগুলো ভালোভাবে কেটে নিয়েছি, আর এভাবে ফুলকাগুলো ফেলে দিলে মাছগুলো পরিষ্কার করতে খুব সুবিধা হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন মাছটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছের একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি একে একে মাছগুলো সব উল্টে দিচ্ছি। অপর পাশও যখন ভাজা হয়ে গেছে তখন আমি একে একে মাছগুলো তুলে নিলাম। এভাবে করে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি এখানে দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। এই মাছটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এখন তেলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছের মশলা যত ভালোভাবে কষানো যায় মাছটা খেতে অত বেশি ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর এখানে আমি একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছটা কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন একটু শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিলাম ভালো একটা স্মেলের জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দুই মিনিটের মতো রান্না করে আমি মাছটা উঠিয়ে ফেলবো। এই যে আমার মাছ রান্না করা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। টাটকা টাটকা তাপসী মাছ এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি একটু আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।